বিশ্বব্যাপী বীমা খাতে আস্থার এক অনন্য নাম MetLife। ১৫৮ বছরের সমৃদ্ধ ইতিহাসে প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে ১০ কোটিরও বেশি গ্রাহকের বিশ্বাস ও আস্থা অর্জন করেছে। এই দীর্ঘ পথ চলায় MetLife শুধু আর্থিক সুরক্ষাই নয়, বরং বিশ্বাসযোগ্যতা, গুণগত মান ও দায়িত্বশীলতার এক শক্ত প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এই গৌরবময় যাত্রার প্রতিফলন ঘটেছে MetLife ২০২৬ সালের ক্যালেন্ডারে। ক্যালেন্ডারের প্রতিটি পাতায় ফুটে উঠেছে অতীতের সাফল্য, বর্তমানের অঙ্গীকার এবং ভবিষ্যতের সম্ভাবনার গল্প। এটি কেবল একটি ক্যালেন্ডার নয়, বরং MetLife এর উত্তরাধিকার, মূল্যবোধ ও দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির এক জীবন্ত দলিল। MetLife কর্তৃপক্ষ জানায়, গ্রাহকের আস্থা ও নির্ভরতার উপর ভিত্তি করেই প্রতিষ্ঠানটি যুগের পর যুগ এগিয়ে চলেছে। ভবিষ্যতেও একই অঙ্গীকার নিয়ে MetLife বিশ্বজুড়ে মানুষের জীবন ও স্বপ্নের নিরাপদ সঙ্গী হয়ে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ।